হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ব্রয়লার মুরগির লাল ঝোল আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করলে কিভাবে অনেক মজা হবে, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আমার Riva's home vibes and tips থেকে আমি শুরু করছি আমার নতুন ব্লগটি। আমি একদম ব্রয়লার মুরগি কাটা থেকে শুরু করে একবারে রান্নার শেষ পর্যন্ত তোমাদের বন্ধুরা দেখো, এখন মুরগি কাটা হচ্ছে।
সো
অনেকে কিন্তু মুরগি কাটতে পারে না, কেননা এখনকার যে যুগ আসছে বা জেনারেশন আসছে, আমাদের ছেলেমেয়েরা জানি না মুরগি কাটতে পারবে কিনা। কেন বলছি, চারদিকের অবস্থা দেখো, সব কিছু কিন্তু এখন বাজার থেকে কেটে পুটে নিয়ে আসতে নিয়ে আসে সবাই। মাছ বলো আর মাংস বলো, মুরগি বলো, বাজার থেকে সব কিছু একদম ফ্রেশ করে চার টুকরা বা অনেকে টুকরা করেও নিয়ে আসে। তো আমরা আজকে বাসায় বাসায় কাটতেছি, কারণ মুরগিটা নিয়ে আসছে আব্বু, জবাই করে নিয়ে আসছে। তো এটা আম্মু কাটতেছে। তো আমার আম্মু মুরগিটা পিস করে দিচ্ছে। এই যে দেখো, পিস করে দেওয়ার পরে সব কিছু ধুয়ে ধুয়ে রান্না করব, তারপর তোমাদের সাথে আমি শেয়ার সব কিছুই শেয়ার করব।
অনেকে আছো তোমরা ব্রয়লার মুরগিটা পছন্দ করো না, কেন পছন্দ করো না জানি না। খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে, অনেক ভালোভাবে পরিষ্কার করে যখন রান্না করা হয়, অনেক মশলা ইউজ করে, তখন কিন্তু আসলে অনেক মজা হয়। এই যে
একটু সময় ধরে হলুদ আর লবণ মেখে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে তারপর আমি ছোট পিচ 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 করে আমি দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিব। অলরেডি আমি এক কড়াই এক ফ্রাই প্যান ভেজে নিয়েছি। তো এখন আরও এক সাইডে আমি আলুটাও ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। আর এখানে পেঁয়াজগুলো দেখো, এই যে আলুটাও একটু লাল করে ভেজে নিব। দুইটা চুলাতে আমি একদিকে পেঁয়াজ ভাজতেছি আর একদিকে আর এই যে গরম মশলা নিয়েছি, এখানে আছে দারুচিনি এলাচি। পেঁয়াজটাতে আমি দারুচিনি এলাচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা হালকা বাদামি কালার যখন হয়ে আসবে, তো এখন আমি তেজপাতাও দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো দুই ভাগ করে এই যে তেজপাতা দিয়ে দিলাম, হালকা বাদামি কালার আসলে। আর তোমরা যদি চাও সামান্য একটু চিনি অ্যাড করতে পারো, কারণ চিনিটা অ্যাড করলে কি হয়, চিনিটা অ্যাড করলে পেঁয়াজটা একটু সুন্দর কালার আসে। কালারের জন্য চিনিটা ইউজ করা হয় আর একটু ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো আমি চিনিটা দেখাই নাই, তোমরা স্কিপ করতে পারো, আমি দেখাই নাই এই জন্য বলে দিলাম। তো তারপর আমি মশলাগুলো একসাথে কি কি মশলা নিয়েছি, এখানে আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা, তারপর হলুদ মরিচ, হলুদ মরিচের গুঁড়া পরে দিব। এখন পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন সবগুলো মশলা আমি ঢেলে দিব। তার আগে যে মশলাটুকু তোমাদেরকে দেখিয়েছি, এখন আমি পানির মধ্যে এই যে সবগুলো মশলা আমি এই যে ঢেলে দিব। এখানে জিরা বাটা আছে, জিরার গুঁড়া আছে, বাটা না আমি গুঁড়া করে ফেলছি, জিরা গুঁড়া আছে, ধনিয়া গুঁড়া আছে, তারপর হলুদ, হলুদ দিয়েছি, মরিচটা এখন দিব না, মরিচটা পরে দিব। মরিচ দেওয়ার আগে আমার একটা সিক্রেট টিপস আছে, যেটা আমি তোমাদেরকে আজকে আমি বলবো আমার ভিডিওতে। তোমরা দেখো, যেই টিপসটার কারণে, যে জিনিসটার কারণে মুরগির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, চেটেপুটে সবাই খাবে। আমি কথা দিলাম, তোমরা যদি এভাবে রান্না করো তাহলে অবশ্যই সবাই চেটেপুটে খাবে, খুব মজা করে খাবে ইনশাল্লাহ। আমি আমি বললাম তোমরা একটু ট্রাই করবা, ইনশাল্লাহ সবাই মজা করেই খাবে।
এই যে এটা হলো সেই সিক্রেট জিনিসটা, দুধ, গরুর লিকুইড দুধটা
আধা কাপ পরিমাণ লিকুইড দুধ এই মশলাটার সাথে ঢেলে দিয়েছি। মশলাটা কষানোর মোটামুটি একটু কষিয়ে আসলে তারপর আমি এই দুধটা এ ব্যবহার করেছি। দুধটার কারণে কিন্তু এই মুরগির মাংসটা অনেক স্বাদ হবে, স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি মরিচটা দেই নাই, কারণ এখন মরিচটা দিলে দুধটার কারণে হ্যাঁ মরিচটা ধরবে না। এই সব শেষে এগুলো ইয়ে হয়ে আসলে তারপর আমি এই যে মরিচের গুঁড়াটা, শুকনা মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। এখন কালারটা সুন্দর হবে, সুন্দর আসবে।
তোমরা একটু মনে রাখবে একসাথে মরিচের গুঁড়াটা দিবে না, কারণ মরিচের গুঁড়াটা যদি আগে দিয়ে দাও তাহলে দুধটা দেওয়ার কারণে কালারটা আসবে না, কালারটা সাদা আসবে। তো লাল ঝোল যেহেতু বলছি, লাল কালার আসার জন্যই সব শেষে মরিচের গুঁড়াটা দিয়ে দিব। আর আরেকটা জিনিস দিতে পারো, চাইলে একটু টমেটো কুচি টমেটো দিতে পারো। টমেটো দিলেও কিন্তু অনেক কালার আসে, সুন্দর কালারের জন্য টমেটোটা ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু টমেটো ছিল না সেজন্য আমি টমেটো দেই নাই। আবার টমেটোর বদলে সসও দিতে পারো। এই যে দেখো আমার কালারটা কেমন আসছে, আমি একটু লাইট নিয়ে ধরি তাহলে বুঝতে পারবা যে আমার কষানোটা কেমন হয়েছে। মশলা কষানোর পর যেমন তেলটা উপরে এমন ভেসে আসলে তখনই তোমরা যেটা মাছ মুরগি যেটা রান্না করো সেটা দিয়ে দিবে। আমি সাইডে আবার এখানে শিং মাছ ভাজি করছি, আমরা আবার মাছ ভাজি করে খাই, সেটাও আমি একটু দেখালাম। এই যে আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। আবারও বলছি, যখন তেলটা উপরে ভেসে ভেসে আসবে, ভাসা ভাসা হবে তেলটা উপরে, তখনই তোমরা মুরগিটা দিয়ে দিবে। আলু মুরগি একসাথে দিয়ে দিবে। আমিও দিয়ে দিলাম। এখন আমি পাঁচ দশ মিনিটের মতো আমি এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব।
কম বেশি সব মেয়েরাই রান্না পারে। রান্না যে তুমি যেহেতু হয়েছে রান্না তো অবশ্যই পারতে হবে, কিন্তু সবার টেস্ট একরকম হয় না, কম বেশি সবাই রান্না করতে করতে কিন্তু টেস্ট হয়ে যায়। আর কিছু সামান্য টিপস তো আছেই, যার যার ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর নির্ভর করে কিন্তু এই টিপসগুলো। কেউ আগে দেয়, কেউ পরে দেয়, কেউ কম কষা খায়, কেউ বেশি কষা খায়, এক একজনের এক এক রুচি, এক এক পছন্দ। তা আমি যেটা আমার কাছে পারফেক্ট মনে হয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, সেটাই বলছি। আমি পাঁচ দশ মিনিট হাতে নিয়ে আমি একটু ভালোভাবে সবসময় ব্রয়লার মুরগিটা ভালোভাবে কষিয়ে নেই যেন মজাটা হয়। তোমরা যারা বলো ব্রয়লার মুরগি খেতে ভালো লাগে না তাদের জন্য বলছি, ভালোভাবে কষিয়ে একদম তেলটা পানিটা শুকিয়ে তেলটা যখন নিচে ভেসে আসবে, এই যে আমি খুব ভালোভাবে দেখাচ্ছি এমনভাবে আসলে তখনই তোমরা মুরগিটা কষানো শেষ হয়েছে পানি দিয়ে দিবে। ঠিক ভাজা ভাজা হয়ে গেলে মাংস পানির পরিমাণটা মাংসের সাথে পানির পরিমাণটা যখন শুকিয়ে যাবে, তেলটা ভাসা হবে, তখনই তোমরা পানি ঝোল দিয়ে দিবে। এই আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে দেখো আমার যেই কড়াইতে আমি মুরগিটা মেখেছি সেই কড়াইতে পানিটা নিয়ে ঝোলটা নিয়ে আমি এটা ঝোলটাকে একটু দুলিয়ে আমি দিয়ে দিয়েছি, কারণ ওই কড়াইতে যে ইয়াটা লেগে থাকে, হলুদ আর লবণটা লেগে থাকে, সেটাও আমি পানি দিয়ে এটাতে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এই যে আমার এমন হয়েছে, এমন কালার আসছে। এগুলো হচ্ছে মাছ, শিং মাছ, সে এটা বাদ দাও, এই যে মুরগির দিকে ফোকাস করো, মুরগিটাই দেখো। এই যে আমার এমন কালার আসছে। এখন আমি ফুটা পর্যন্ত মানে আমি অনেকক্ষণ চুলায় ডিম করে চুলার আঁচটা কমিয়ে বসিয়ে রাখবো যেন আমার মুরগিটা ভালোভাবে সিদ্ধ হয়, আলুটা ভালোভাবে সিদ্ধ হয় আর ঝোলটা ঘন হয়। সে সে অপেক্ষার জন্য সে অপেক্ষায় আছি আমি, সেই পর্যন্ত আমি
সে পর্যন্ত চুলাতে ডিম করে বসিয়ে রাখবো। অবশেষে আমার এইটা হচ্ছে ফাইনাল লুক, আমার মুরগি রেডি। তো আজকে আমার এই মুরগিটা এই পর্যন্তই। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবা, আমার ভিডিওটা পুরোটা দেখবা, সাবস্ক্রাইব করবা, কমেন্টস করবে।